রাজ্যে OBC তালিকা নিয়ে ফের মামলা হাইকোর্টে, সমীক্ষাকেই ত্রুটিপূর্ণ বলে অভিযোগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ওবিসির কাস্ট সার্টিফিকেট কেস নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে OBC সংরক্ষণ বিতর্ক আরও জটিল হচ্ছে। রাজ্য সরকারের পেশ করা নতুন OBC তালিকা এবং তার ভিত্তি সমীক্ষার বৈধতাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটি নতুন মামলা দায়ের হলো। মূল মামলাকারী অমলচন্দ্র দাসের অভিযোগ, ত্রুটিপূর্ণ সমীক্ষার ওপর ভিত্তি করে এই 140টি সম্প্রদায়ের তালিকা তৈরি করা হয়েছে। ত্রুটিপূর্ণ সমীক্ষা, মূল মামলাকারী অমলচন্দ্র দাসের অভিযোগ, যে সমীক্ষার ভিত্তিতে এই নতুন তালিকা তৈরি করা হয়েছে সেটি ত্রুটিপূর্ণ। যথাযথ পদ্ধতি অনুসরণ না করেই এই তালিকা বানানো হয়েছে বলে অভিযোগ তুলে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা শেখর মান্থার ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সরকারের অবস্থান, এর আগে হাইকোর্টে 2010 সালের পরবর্তী OBC তালিকা বাতিল করলে রাজ্য সরকার দ্রুত নতুন সমীক্ষা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় জানান, এই তালিকা সম্পূর্ণভাবে অনগ্রসরতার ভিত্তিতে তৈরি, ধর্মের ভিত্তিতে নয়। এর মাধ্যমে রাজ্যে 17% সংরক্ষণ ফিরিয়ে আনার কথাও বলা হয়। অনিশ্চয়তার মুখে ভবিষ্যৎ। বারবার আইনি জটিলতায় রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে চাকরির নিয়োগ সবকিছুই থমকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই আইনি লড়াইয়ের ফলের দিকেই তাকিয়ে রয়েছেন তারা। নজর এখন শুনানির দিকে। মামলাটি আজই দায়ের হয়েছে এবং আগামী সপ্তাহে শুনানির সম্ভাবনা রয়েছে। আদালত কি সমীক্ষার উপর কোনো স্থগিতাদেশ দেবে? রাজ্য সরকারের নতুন তালিকা কি আইনি বৈধতা পাবে? পশ্চিমবঙ্গের OBC সংরক্ষণের ভবিষ্যৎ এখন সম্পূর্ণভাবে আদালতের রায়ের উপর নির্ভরশীল। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।